বর্তমানে টেলিভিশনের বেশ জনপ্রিয় মুখ কনীনিকা বন্দ্যোপাধ্যায়। প্রায় 22 বছর হয়ে গেল তিনি আছেন এই ইন্ডাস্ট্রিতে। ছোট পর্দা, বড় পর্দা সবেতেই দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। কনীনিকার অভিনয় জীবনের শুরুটা হয়েছিল ছোট পর্দা দিয়েই। 2000 সালে আলফা বাংলা চ্যানেলের এক আকাশের নিচে ধারাবাহিকে প্রথম অভিনয় করেছিলেন তিনি। আলফা বাংলা চ্যানেল নাম পরিবর্তন করে এখন জি বাংলা। এক আকাশের নিচে ধারাবাহিক দিয়ে যাত্রা শুরুর পর স্বপ্ননীল, কখনো মেঘ কখনো বৃষ্টি, রবি ঠাকুরের গল্প, অন্দরমহল থেকে আয় তবে সহচরী, সবেতেই নিজের অভিনয় দিয়ে দর্শকের মন জয় করেছেন কনীনিকা। বড় পর্দায় যাত্রা শুরু হয় 2003-এ মুক্তি পাওয়া চোর ও ভগবান ছবি দিয়ে। তারপর অনেক বাংলা ছবিতেই দাপটের সঙ্গে অভিনয় করেছেন, যেমন I love you, গোড়ায় গন্ডগোল, মহাপুরুষ কাপুরুষ, কাদের কুলের বউ, পোস্ত, মুখার্জিদার বউ, টনিক ইত্যাদি। কর্মজীবনের সাথে নিজের ব্যক্তিগত জীবনটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছেন কনীনিকা। 2017 সালে প্রযোজক সুরজিৎ হরিকে বিয়ে করেন অভিনেত্রী। তিনি সুরজিতের দ্বিতীয় স্ত্রী। তিনি যখন তাকে বিয়ে করেন তখন সুরজিতের প্রথম পক্ষের ছেলে ধ্রুবর বয়স প্রায় 11 বছর। প্রেম করেই বিয়ে তাঁদের। ষড়রিপু ছবিতে কাজ করতে গিয়েই ভালোবাসা। আগে লং টার্ম সম্পর্ক ভাঙার পর রীতিমতো ডিপ্রেশনে ছিলেন অভিনেত্রী। 4 বছর পর সুরজিতের হাত ধরে নতুন জীবন শুরু করেন তিনি। তবে আদৌ এ বিয়ে করা ঠিক হবে কি না তা নিয়ে একসময় চিন্তায় ছিলেন তিনি। তবে বিয়েতে সায় দিয়েছিলেন তাঁর মা। মায়ের কথাতেই প্রযোজক সুরজিৎ হরিকে বিয়ে করেন তিনি। কনীনিকার এক মেয়ে, নাম অন্তঃকরণা, ডাকনাম কিয়া। সুরজিতের প্রথম পক্ষের ছেলে ধ্রুবর সঙ্গেও দারুণ বন্ডিং কনীনিকার। ধ্রুব কনীনিকাকে নিজের মা বলেই মানে। ছেলে মেয়ে স্বামী সকলকে নিয়েই বেশ সুখী পরিবার তাঁর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।